বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভক্তি এখন অনেকটাই প্রকাশ্যে। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের পরবর্তী পদক্ষেপ কী হয় তা নিয়ে কৌতূহল জনমনে, এমনকি দেশের রাজনৈতিক অঙ্গনেও। যদিও বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পরবর্তী পদক্ষেপ বুঝতে আরও সময় লাগতে পারে, কারণ তারা তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আলোকে এবং এই অঞ্চলের সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে বাংলাদেশের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যারা কথা বলছে তার মধ্যে অন্যতম হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াও বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে, জনগণের পক্ষে লড়াই করার একটি মাধ্যম হিসেবে তারা সবসময় কাজ করেছেন। এবং অস্ট্রেলিয়ার পার্লামেন্টে বাংলাদেশের নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে, বিশেষ করে খুন, গুম, অত্যাচার, জুলুম, নির্যাতন, খালেদা জিয়ার বিরুদ্ধে বিভিন্ন ধরনের যত অভিযোগ এই সরকার করছে, এর সবকিছুর প্রতিবাদ কিন্তু অস্ট্রেলিয়াতে হয়েছে। সাম্প্রতিক সময়েও অস্ট্রেলিয়ার একজন এমপি তিনি আবার বলছেন যে বাংলাদেশের সত্যিকার নির্বাচন হয়নি, গণতন্ত্রের লড়াই চালিয়ে যেতে হবে। আমরা যে লড়াইটা করছি, এই লড়াইটা কোনো নিছক আমাদের নিজস্ব কোনো স্বার্থের লড়াই নয়। আমার এই বাংলাদেশকে মুক্ত করার লড়াই, বাংলাদেশকে স্বাধীন করার লড়াই, এবং সেই লড়াইয়ে গণতন্ত্রমনা মানুষরাই জিতবে। আজকের এই অস্ট্রেলিয়ান এমপি তার ভাষ্য অনুযায়ী 11 তারিখ জানুয়ারির আজকের ডেটের তার রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনি বলছেন যে বাংলাদেশে সত্যিকার নির্বাচন হয়নি। নির্বাচন তো হয়নি, নির্বাচনের নিয়েও হয়নি। এটা তো আমি জানি, আপনি জানেন, দেশের সব মানুষ জানে। আজকের এই গণতান্ত্রিক নির্বাচন যেহেতু হয়নি, সেখানে গণতন্ত্রের জন্য লড়াই চালিয়ে যেতে উৎসাহ প্রদান করেছেন অস্ট্রেলিয়ার এমপি। কি বলছেন দেখেন, বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান নিয়ে বরাবরই সোচ্চার ছিলেন অস্ট্রেলিয়ান এমপি অ্যাবিগেল সেলিনা বয়েড। তিনি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে অস্ট্রেলিয়ান গ্রিনস দলের এমপি। গত 30শে নভেম্বর স্পিকারের উদ্দেশ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচনের জাতিসংঘ ও অন্যান্য স্বনামধন্য সংস্থার স্বাধীন তদারকি গ্রহণ করতে সরকারের কাছে দাবি জানিয়েছিলেন অ্যাবিগেল বয়েড। এর আগে গত 21শে সেপ্টেম্বর অবাধ ও সুষ্ঠু নির্বাচন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও ম্যাগনিটস্কি স্টাইল স্যাংশনের আরোপে দাবি জানিয়েছিলেন তিনি। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কোনো সত্যিকারের নির্বাচন নয় বলে মন্তব্য করছেন অ্যাবিগেল বয়েট এমপি। নির্বাচনের দিন বাংলাদেশে শেখ হাসিনাকে পঞ্চম মেয়াদে জয়ের নিশ্চয়তা দেয়া নির্বাচনের ভোট গ্রহণ শুরু শিরোনামে প্রভাবশালী ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের একটি সংবাদের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশে ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু এটা সত্যিকারের নির্বাচন নয়। বাংলাদেশে এবং সারা বিশ্বে গণতন্ত্রের জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এই পৃথিবীতে গণতন্ত্রের জন্য একটি বিশাল এক বছর, লাইনে অনেক কিছু আছে। প্রসঙ্গত, বুধবার অস্ট্রেলিয়ান সরকারের Department of Foreign Affairs and স্টেট এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নিজেদের বক্তব্য দিয়েছেন অস্ট্রেলিয়া। এতে বলা হয়েছে, যদিও লাখ লাখ ভোটাধিকারকে লাইনে দেখানো হয়েছে, প্রয়োগ করেছে বলেছে, কিন্তু এই বিষয়টি আমরা দেখেছি, কিন্তু এটি দুঃখজনক যে এই নির্বাচনে এমন এক পরিবেশ হয়েছিল যেখানে সকল অংশীজন অর্থপূর্ণ এবং প্রকৃতভাবে অংশগ্রহণ করতে পারেনি। তাহলে এই নির্বাচন অস্ট্রেলিয়ান এমপি তার পক্ষ থেকে এটাকে কোনো নির্বাচনই নয় বলে মনে করেছেন। অস্ট্রেলিয়ার পক্ষ থেকেও এটাকে নির্বাচনের বিরোধী দল সহ যারা অংশগ্রহণ করার কথা, অনেক পিপলের অংশগ্রহণ, অনেক ক্যান্ডিডেটের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন হয়নি, হয়েছে এক দলের সমষ্টিগত একটি বিশেষ, আপনার কি বলে এটাকে বলতে পারেন, একটা ক্লাবের ইলেকশন হয়েছে। মানে একই ক্লাবে একই মাইন্ডেড সবাই থাকে, একই গ্রুপের সকল সদস্য, ওখান থেকে যেমন সভাপতি সেক্রেটারি হয়, ঠিক বাংলাদেশের নির্বাচন নয়, এটা একটা ক্লাব। এই ক্লাবের সভাপতি নির্বাচিত হয়েছেন শেখ হাসিনা, ক্লাবের সেক্রেটারি নির্বাচিত হচ্ছেন অন্যান্য মন্ত্রী টন্ত্রী যারা আছেন। এভাবে করে একটি অনৈতিক নির্বাচনের পথ প্রশস্ত করেছে শেখ হাসিনা। অতএব এই নির্বাচন যে সুষ্ঠু সুন্দর হয়নি, এটা যে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যার নির্বাচন, সেটা আবারও প্রমাণ করে দিলেন এই অস্ট্রেলিয়ান এমপি। আমি বিশ্বাস করি এই ফেসিবাদের কবল থেকে বাংলার জনগণ মুক্তি পাবে। মুক্তির জন্য আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, গণতান্ত্রিক লড়াই অব্যাহত থাকবে।